ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষদের ভিতরে এমন মানুষও রয়েছে যারা বলে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলাম, পরকালের উপরে বিশ্বাস স্থাপন করলাম, অথচ শুধু জবান দিয়া বলেছে, মোটেও তারা আল্লাহর উপরে ঈমান আনে নাই। অর্থাৎ জবানে এক কথা, অন্তরে আরেক কথা। জবানে হলো পাক্কা ইমানদার, আর অন্তরের ভিতরে ইমানের লেশ মাত্র নাই, তারা হলো মুনাফিক। এই ব্যাপারে আল্লাহর নবী, বিশ্ব নবী, মহানবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে বর্ণনা করেন। সহিহ বুখারীর 33 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 59 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে মুনাফিক কারা। বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত হলো তিনটি। মুনাফিকের আলামত তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলে মিথ্যা কথা বলে, যখন কথা বলে মিথ্যা কথা বলে, জবান দ্বারাতে মিথ্যা কথা বলে, সত্য কথা বলে না। এই হলো এক নম্বর আলামত। দুই নম্বর আলামত, ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে তখন ওয়াদার খেলাফ করে, যখন প্রতিশ্রুতি দেয় তখন প্রতিশ্রুতি ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন মানুষ তার কাছে আমানত রাখে তখন আমানতকে গনিমত মনে করে, নিজের মাল মনে করে, অর্থাৎ আমানতের খেয়ানত করে। তাহলে মুনাফিকের আলামত পাইলাম তিনটা। এক নাম্বার কথা বলে মিথ্যা কথা বলে, দুই নাম্বার ওয়াদা দিলে ওয়াদা খেলাপ করে, আর তিন নাম্বার হলো আমানত রাখলে আমানতের খেয়ানত করে।
এটা সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা। তবে মুসলিম শরীফের ভিতরে আরেকটু ইবারত আনা হয়েছে, ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিমুন। সে নামাজও পড়ে, রোজাও রাখে, অথচ নিজেকে মুসলিমও দাবি করে, কিন্তু তারা হলো মুনাফিক। নিজেদেরকে মুসলমান দাবি করতে পারে, নিজেরা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টিতে ওই ব্যক্তিটা মুনাফিক হয়ে যায়। কারণ মুনাফিক যারা, তাদের শাস্তি হলো ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিকৃষ্ট জায়গা হলো মুনাফিকদের জায়গা। মুনাফিক যারা জাহান্নামের নিকৃষ্ট স্থানে থাকবে।
যারা জাহান্নামের নিকৃষ্ট স্থানে থাকে।
যারা নবীর পিছনে নামাজ আদায় করে,
যারা নবীর পিছনে নামাজ আদায় করে,
নবীর সামনে বয়ানের মাধ্যমে বসে, আর পিছনে পিছনে ইমানদারদের বিরুদ্ধে কথা বলতো, তারা হলো মুনাফিক।
নবীর সামনে বয়ানের মাধ্যমে বসে, আর পিছনে পিছনে ইমানদারদের বিরুদ্ধে কথা বলতো, তারা হলো মুনাফিক।
বর্তমানও যারা মসজিদে এসে ইমামের পিছনে নামাজ আদায় করে, খতিব সাহেবের বয়ান খুব সুন্দরভাবে শুনে, আর বাহিরে যাওয়ার পরে শ্বাসটলে বৈশা যত বদনাম আছে তত বদনাম শুরু করে দেয়।
বর্তমানে যারা মসজিদে এসে ইমামের পিছনে নামাজ আদায় করে, খতিব সাহেবের বয়ান খুব সুন্দরভাবে শুনে, আর বাহিরে যাওয়ার পরে শ্বাসটলে বৈশা যত বদনাম আছে তত বদনাম শুরু করে দেয়।
আগের মুনাফিক আর এখনের মুনাফিকের ভিতরে কোনো পার্থক্য নাই।
আগের মুনাফিক আর এখনের মুনাফিকের ভিতরে কোনো
আগের মুনাফিকরা রাসূলের সামনে কইতো একটা, বাহিরে কইতো আরেকটা।
আগের মুনাফিকরা রাসূলের সামনে কইতো একটা, বাহিরে কইতো আরেকটা।
আর এখনের মুনাফিকরা নায়েব রাসূলের সামনে এসে একরকম, বাহিরে আরেক রকম।
আর এখনের মুনাফিকরা নায়েব রাসূলের সামনে এসে একরকম, বাহিরে আরেক রকম।
সুতরাং মুনাফিকের ভিতরে কোনো পার্থক্য নাই।
সুতরাং মুনাফিকের ভিতরে কোনো পার্থক্য নাই।
রাসূলের যুগের মুনাফিক আর বর্তমান যুগের মুনাফিকের ভিতরে কোনো পার্থক্য নাই।
রাসূলের যুগের মুনাফিক আর বর্তমান যুগের মুনাফিকের ভিতরে কোনো পার্থক্য নাই।
তারা কথা বলে, জবান দিয়া কথা বলে, মিথ্যা কথা বলে।
তারা কথা বলে, জবান দিয়ে কথা বলে, মিথ্যা কথা বলে।
এত পরিমাণ মিথ্যা কথা মানুষে কিভাবে বলে?
এত পরিমাণ মিথ্যা কথা মানুষে কিভাবে বলে?
সুতরাং জবানটাকে কন্ট্রোল রাখতে হবে।
সুতরাং জবানটাকে কন্ট্রোল রাখতে হবে।
যদি মুনাফিকের লিস্টি থেকে আমাদের নামটা সরাইতে চাই, এই জবান দ্বারাতে মিথ্যা কথা বলা যাবে না।
যদি মুনাফিকের দৃষ্টি থেকে আমাদের নামটা সরাইতে চাই, এই জবান দ্বারাতে মিথ্যা কথা বলা যাবে না।
এই জবানেরও আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব গ্রহণ করবেন।
এই জবানেরও আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব গ্রহণ করবেন।
জবানের প্রতিটা কথা লিপিবদ্ধ করা হয়েছে।
জবানের প্রতিটা কথা লিপিবদ্ধ করা হয়েছে।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
দুই কাঁধে দুইজন ফেরেশতা রয়েছে, তারা আমাদের নেক আমলও লিখতেছে, খারাপ আমলও লিখতেছে।
দুই কাঁধে দুইজন ফেরেশতা রয়েছে, তারা আমাদের নেক আমলও লিখতেছে, খারাপ আমলও লিখতেছে, জবান দিয়া বের করতেছি, সাথে সাথে তারা লিখে ফেলতেছে।
জবান দিয়া বের করতেছি, সাথে সাথে তারা লিখে ফেলতেছে। তারা এই ক্ষেত্রে কোনো ধরনের গাফলতি করে না।
তারা এই ক্ষেত্রে কোনো ধরনের গাফলতি করে না।
তাহলে জবানটাকে কন্ট্রোল রাখতে হবে।
তাহলে জবানটাকে কন্ট্রোল রাখতে হবে।
দুই নাম্বার, মানুষের সাথে যখন আমরা ওয়াদা দেই তখন ওয়াদা খেলাপ করা যাবে না।
দুই নাম্বার, মানুষের সাথে যখন আমরা ওয়াদা দিই তখন ওয়াদা খেলাপ করা যাবে না।
অমুক জায়গায় অপেক্ষা করো, আমি 5 মিনিটের ভিতরে চলে আসতেছি।
অমুক জায়গায় অপেক্ষা করো, আমি 5 মিনিটের ভিতরে চলে আসতেছি।
5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা চলে গেল, আর কোনো খবর নাই।
5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা চলে গেল, আর কোনো খবর নাই।
একদিকে তাকে ওয়াদা করলাম, আর একদিক থেকে আমি তার প্রতি ওয়াদা ভঙ্গ করলাম, তাকে কষ্ট দিলাম।
একদিকে তাকে ওয়াদা করলাম, আর একদিক থেকে আমি তার প্রতি ওয়াদা ভঙ্গ করলাম, তাকে কষ্ট দিলাম।
যখন নেতা নেত্রীরা নির্বাচনের সময় যখন এসে যায়, তখন প্রত্যেকেই আব্দুল কাদের জিলানী হয়ে যায়, রাবেয়া বসরি হয়ে যায়।
যখন নেতা নেত্রীরা নির্বাচনের সময় যখন এসে যায়, তখন প্রত্যেকেই আব্দুল কাদের জিলানী হয়ে যায়, রাবেয়া বসরি হয়ে যায়।
যদি আমি নির্বাচন হতে পারি তাহলে তোমাদের জন্য এই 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 করে দেব, তোমাদের জন্য কোনো কষ্ট হবে না, তোমরা চাওয়ার আগে সব কিছুর ব্যবস্থা করে দিব।
যদি আমি নির্বাচন হতে পারি তাহলে তোমাদের জন্য এই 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 করে দেব, তোমাদের জন্য কোনো কষ্ট হবে না, তোমরা চাওয়ার আগে সব কিছুর ব্যবস্থা করে দিব।
এটা হলো তাদের নির্বাচনের আগের ওয়াদা।
এটা হলো তাদের নির্বাচনের আগের ওয়াদা।
আর যখন নির্বাচন চলে যায়, জনগণ সরল প্রাণ মানুষেরা যখন তাকে নির্বাচিত করে সম্মানের চেয়ারে বসায় দেয়, এরপর একটা স্বাক্ষর আনার জন্য বারবার বারবার দৌড়ায়, একটা স্বাক্ষর আনার জন্য সুযোগ পায় না, এমন হয় কিনা বলেন?
আর যখন নির্বাচন চলে যায়, জনগণ সরল প্রাণ মানুষেরা যখন তাকে নির্বাচিত করে সম্মানের চেয়ারে বসায় দেয়, এরপর একটা স্বাক্ষর আনার জন্য বারবার বারবার দৌড়ায়, একটা স্বাক্ষর আনার জন্য হয় কিনা বলেন?
সুতরাং যারা মানুষের সাথে ওয়াদা করে, ওয়াদা করার পরবর্তী সময়ে তারা ওয়াদা ভঙ্গ করে।
সুতরাং যারা মানুষের সাথে ওয়াদা করে, ওয়াদা করার পরবর্তী সময়ে তারা ওয়াদা ভঙ্গ করে।
সুতরাং যে সমস্ত নেতারা আগে বলে এক কথা, পরে বলে আরেক কথা, সুতরাং আগের মুনাফিক আর বর্তমান মুনাফিকের ভিতরে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা?
সুতরাং যে সমস্ত নেতারা আগে বলে এক কথা, পরে বলে আরেক কথা, সুতরাং আগের মুনাফিক আর বর্তমান মুনাফিকের ভিতরে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা?
রাসূলের যুগের মুনাফিক আর বর্তমান যুগের মুনাফিকের ভিতরে কোনো ধরনের পার্থক্য নাই।
রাসূলের যুগের মুনাফিক আর বর্তমান যুগের মুনাফিকের ভিতরে কোনো ধরনের পার্থক্য না।
কোরআনের আলোচনা যদি আমরা ধারাবাহিক শুনি, মাঝে মাঝে দেখা যায় শরীরের ভিতরে লাগবে, কারণ শরীরে যদি ক্ষত থাকে তাহলে ওষুধ যদি মাখে তাহলে তো একটু তো ধরবেই, ধৈর্য ধারণ করতে হবে, তাহলে পরবর্তীতে আবার শুকিয়ে যাবে, তখন আর কষ্ট হবে না।
কোরআনের আলোচনা যদি আমরা ধারাবাহিক শুনি, মাঝে মাঝে দেখা যায় শরীরের ভিতরে লাগবে, কারণ শরীরে যদি ক্ষত থাকে তাহলে ওষুধ যদি মাখে তাহলে তো ধরবেই, ধৈর্য ধারণ করতে হবে, তাহলে পরবর্তীতে আবার শুকিয়ে যাবে, তখন আর কষ্ট হবে না।
কারণ আমাদের অন্তরের ভিতরে যদি, আমাদের নিজের ভিতরে যদি এই রোগ এই ব্যাধি থাকে, তাহলে কোরআনের এই আয়াতগুলোর দ্বারাতে অপারেশন করে যখন আপনি ক্লিন হয়ে যাবেন, তখন পরবর্তীতে আর এই সমস্ত আয়াত সামনে আসলে আর শরীরে লাগবে না।
কারণ আমাদের অন্তরের ভিতরে যদি, আমাদের নিজের ভিতরে যদি এই রোগ এই ব্যাধি থাকে, তাহলে কোরআনের এই আয়াতগুলোর দ্বারাতে অপারেশন করে যখন আপনি ক্লিন হয়ে যাবেন, তখন পরবর্তীতে আর এই সমস্ত আয়াত সামনে আসলে আর শরীরে লাগবে না।
হয়তো প্রথম প্রথম কিছু লাগতে পারে।
হয়তো প্রথম প্রথম কিছু লাগতে পারে।
এই জন্য কোরআনটা হলো এমন মেডিসিন, মানুষের সমস্ত অন্তরের রোগ আর দৈহিক রোগ সমস্ত রোগকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়, একজন মোমেনকে খাঁটি মোমেনের কাতারে পৌঁছে দেয় এ কোরআন।
এই জন্য কোরআনটা হলো এমন মেডিসিন, মানুষের সমস্ত অন্তরের রোগ আর দৈহিক রোগ সমস্ত রোগকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়, একজন মুমিনকে খাঁটি মুমিনের কাতারে পৌঁছে দেয় এই কোরআন।
সুতরাং 2 নাম্বার হল, মানুষের সাথে যখন ওয়াদা করব, ওয়াদা খেলাপ করব না।
সুতরাং 2 নাম্বার হল, মানুষের সাথে যখন ওয়াদা করব, ওয়াদা খেলাপ করব না।
আর যখন আমানত রাখা হয়, আমাকে বিশ্বস্ত মনে করি তো আমার কাছে আমানত রাখলাম, আমাকে বিশ্বস্ত মনে করলেই মনের কথাটা বলল।
আর যখন আমানত রাখা হয়, আমাকে বিশ্বস্ত মনে করি আমার কাছে আমানত রাখলো, আমাকে বিশ্বস্ত মনে করলে মনের কথাটা বলল।
অনেক সময় দেখা যায় মনের কথাগুলো মানুষ একজন আরেকজনের কাছে বলে, কেন আমার এই কথাটা অন্য কারো কানে যাবে না, অন্য কারো কাছে সে এই কথাগুলো প্রকাশ করবে না।
অনেক সময় দেখা যায় মনের কথাগুলো মানুষ একজন আরেকজনের কাছে বলে, কেন আমার এই কথাটা অন্য কারো কানে যাবে না, অন্য কারো কাছে সে এই কথাগুলো প্রকাশ করবে না।
কিন্তু পরবর্তীতে দেখা যায় আপনার সেই এই কথাটা আমানতটা আরেকজনের কাছে প্রকাশ করে দিল।
পরবর্তীতে দেখা যায় আপনার সেই এই কথাটা আমানতটা আরেকজনের কাছে প্রকাশ করে দিল।
যেই ব্যক্তিটা আপনার আমানতের গোপন কথাটা প্রকাশ করে দিল, ওই ব্যক্তিটা মুনাফিকের লিস্টিতে চলে গেল।
যে ব্যক্তিটা আপনার আমানতের গোপন কথাটা প্রকাশ করে দিল, ওই ব্যক্তিটা মুনাফিকের চলে গেল।
এজন্য কারো সিক্রেট কথা যদি আমার কাছে থাকে, এটা গোপন রাখতে হবে, কারো কাছে প্রকাশ করা যাবে না।
এই জন্য কারো সিক্রেট কথা যদি আমার কাছে থাকে, এটা গোপন রাখতে হবে, প্রকাশ করা যাবে না।
কারণ নবীজি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা।
কারণ নবীজি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু
কোন মুসলমানের কোন ত্রুটি দোষ যদি সামনে উন্মোচিত হয়ে যায়, প্রকাশিত হয়ে যায়, আর যদি সে ত্রুটিগুলোকে সংগোপনে রাখে, নিজের হেফাজতে রাখে, কাউকে না বলে, কারণ কাউকে যদি বলে ওই ব্যক্তিটা বড় কষ্ট পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার সমস্ত অপরাধগুলো গোপন রেখে তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের ভিতরে আমরা মুনাফিক সম্পর্কে পাইলাম, তারা পরকাল সম্পর্কে বিশ্বাস স্থাপন করে জবান দিয়া বলে, আল্লাহকে বিশ্বাস স্থাপন করে জবান দিয়া বলে, কিন্তু অন্তর থেকে আল্লাহকে পছন্দ করে না, অন্তর থেকে মানুষের গোলামি করে, অন্তর থেকে মানুষের পায়চারি করে।